এখন আপনার চল্লিশ দিনে আপনার বিক্রি উপযোগী করা যাচ্ছে। এখন সবাই হাঁসে ছুটছি, এখন হাঁস প্রোডাকশন হলে হাঁসের সেই বাজার এখনো তৈরি হয় নাই।
হ্যাঁ,
যদি ভোক্তা না থাকে তাহলে তো বাজার না পাইলে লস তো হবেই। ময়নুল হক সরকার, প্রধান শিক্ষক, বদরগঞ্জ মডেল বহুমুখী উচ্চ বিদ্যালয়।
লাইভ স্টক বিজনেসে আসলে মুরগি, গরু না হাঁস, আপনি আসলে কোনটাকে বেশি প্রাধান্য দেন? বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার বদরগঞ্জ থেকে। আমরা আজকে আসছি এমন একটা ফার্মে, এটা হচ্ছে পিকিং পিকিং স্টার বা পিকিং তেরো জাতের হাঁস। এটা মোটামুটি আসলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিক্রির জন্য উপযুক্ত হচ্ছে। তো আজকে আমরা আসলে এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এক হাজার পিকিং স্টার হাঁস লালন পালন করে আসলে কেমন টাকা খরচ হয় এবং কেমন টাকা লাভবান হওয়া যায়। তো আপনার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, একটা ভালো এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। সাধারণত পঞ্চাশ দিনে একটা হাঁসের ওজন কেমন হয়?
সাড়ে তিন চার কেজি।
আপনার পিছনে যে হাঁসগুলো দেখা যাচ্ছে এগুলোকে বিক্রির জন্য উপযুক্ত হয়েছে কিনা,
জি হ্যাঁ, এগুলা মোটামুটি সাড়ে তিন কেজি পার হয়ে গেছে। এগুলো বাজারজাত হচ্ছে। ওই অবস্থায় ওখানে ছিল এক হাজার হাঁস, তার মধ্যে এই এই কয়টি আছে।
আসলে কোন কোন দিকের কারণে আসলে লস হয় একটু যদি শেয়ার করতেন।
সবার আগে আমরা যে এলাকায় হাঁস পালন করব সেই এলাকাটাতে দেখব যে আমার মার্কেটিং করতে পারবো কিনা, আমার হাঁস আমার বিক্রি উপযোগী হয়ে আমি যদি সাত দিন দশ দিন দেরি করি তাহলে আমি কোনোভাবেই লাভ করতে পারবো না।
যদি এক হাজার হাঁস লালন পালন করতে চাই, এক হাজার হাঁস লালন পালন করতে গেলে কেমন টাকা পুঁজি লাগবে এবং
ধরে নেন ধার দেনা করে যেভাবেই করেন আপনার ছয় লাখ টাকা রেডি করে এক হাজার হাঁসে নামতে হবে, ছয় লাখ টাকা লাগবে।
যদি ভালো পাই সেক্ষেত্রে আমার কেমন লাভবান হইতে পারে?
লাখ টাকা লাভ করতে পারেন,
আচ্ছা,
সমান হতে পারে, পঞ্চাশ হাজার হতে পারে, আপনার বিক্রির উপর নির্ভর করবে। সময় মতন যদি বিক্রি করতে পারে হয়তো লাভের মুখ দেখবে, সময় মতো বিক্রি করতে না পারলে লসও হতে পারে।
লাইভ স্টক বিজনেসে আসলে মুরগি, গরু না হাঁস, আপনি আসলে কোনটাকে বেশি প্রাধান্য দেন?
আমি কম বেশি সবগুলোই করি। আমি মহিষ করছি, মহিষ ইদানিং নাই, গরু করছি, ছাগল করছি।